মিঠু সোনা, আমাদের মিঠু সোনা কি করে? এই যে ও কি কই রে, বসে আছো? মিঠু খাবার খাবে না? মিঠু চলে আসো, চলে আসো, মিঠু আসো। মিঠু সোনার জন্য খাবার রেডি, মিঠু এখন খাবার খাবে। আসো মিঠু, আইয়ো। মিঠু বলে যে আসো, চলে আসো, চলে আসো, আইয়ো। মিঠু খাবার খাবে না? এই মিঠু, মিঠু, মিঠু আসো, আসো। মিঠু তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিঠু কথা শুনে, মিঠু গুড বয়, মিঠু খাবার খাবে, চলে আসো মিঠু, আসো। খাবার খাবে না? মিঠু এখন খাবার খাবে। মিঠু খাবারের জন্য চলে আসছে। মিঠু তুমি আসো। মিঠু এখন খাবার খাবে। মিঠু কলিজা কুকি, মিঠু সোনা খাবার চলে।
হ্যালো, সালাম আলাইকুম।
আইয়ো খাও। মিঠু আজকে ভাত খাবো।
আর শুনতি না মরি ডরি গেছে।
মিঠু
ওই আসেন না মরি।
আমাদের ক্যাডার নাম এসে ক্যাডার, এ মিঠু ক্যাডার, আরেকটা নাম যুক্ত হয়েছে মিঠু ক্যাডার। আসো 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 আসো, খাও খাও। খাবার খেতে মিঠু সোনার লাগে শোনাই সময় লাগে না। মিঠু খাবার খাবে, মিঠু আজকে খুব খিদে লেগেছে। আইসো আসো আসো আসো, খাও খাও খাও। মিঠু সোনা খাবার খেতে আসো আসো আসো। মিঠু আইয়ো আইয়ো আইয়ো, খাও। মিঠু কুটু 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 কুটু। এঞ্জেলের সাথে দুষ্টুমি করতে খুব।
তো আগে
আমাদের মিঠু সোনা খাবার খাচ্ছে। সবাই মিঠু সোনাকে একটু চাপট করবেন, সবাই মিঠু সোনাকে সাপোর্ট করবেন।
যেটা চাইছি না ভালো এটা মনে করো আবাসিক এলাকার ভিতরে আবাসিক এলাকার
মিঠু সোনা, মিঠু সোনা, মিঠু সোনা কুলে যা, মিঠু কুলে যা, মিঠু কুলে যা। মিঠু সোনা খাবার খাবে, খাবার খাবে, মিঠু সোনা খাবার খাবে, মিঠু সোনা কুটু কুটু গো টুটু নুনু নুনু সোনা পাখি কুলো পাখি।
ওই আগে মাইকে তাকে বিল্ডিং একটা আছে না প্রবাসী কল্যাণ, আরো শোনা আরো শোনায় আরো শোনায়
মিঠু আসো, মিঠু খাবার খাবে না?
তোমার তোমার আলাদা আলাদা কাজ একটা দিছে।
আমাদের মিঠু খুব good boy, good boy Mithu সোনা, মিঠু খাবার খাবি, আইয়ু গো।